ভাইয়া 277 litre auto bacteria remove system, একটাই ফ্রিজ আছে পুরা দোকানে, একটাই ফ্রিজ আছে। দেখেন জায়গা সীমিতর কারণে ভাই ভালো মতো খুলতে পারতেছি না, তবে অডিয়েন্সকে একটু দেখাই দেন ভালো করে, কারণ ভাই একটা জিনিস কিনবে অনেক টাকা দিয়ে, যাচাই বাছাই করে নেওয়া দরকার। সিঙ্গার
তবে বাইরের লুকিংসে আমার কাছে এটাই সবচেয়ে সুন্দর লাগে।
সুন্দর লাগে, দেখে শুনে নিতে পারবেন। 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র 16,500 টাকা।
কত লিটার?
এটা হচ্ছে আপনার 250 লিটার। ওয়ারেন্টি কাগজপাতি আছে, উপরে একটা নর্মাল ডয়ার, এখনো ট্যাপও খোলা হয়নি, যে ট্যাপ। জাহাজি ফ্রিজ নিয়ে আসলাম 600 লিটারের ডিপ। ভাইয়া দেখেন 600 লিটার, দুই ডোর, ডাবল ডোর, কোনো আশেপাশে কোনো জায়গায় রঙের কাজ করা হয় নাই, ফুটিংও করা, উপরে ডিপ নিচে নর্মাল, পলি সহকারে আছে এখনো একদম ফ্রেশ কন্ডিশনে, একদম পিওর ফ্রেশ কন্ডিশনে 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন।
হুম হুম
দাম রাখবো শুধুমাত্র 23,000 টাকা ভাই আজকের ভিডিওর জন্য। একদম ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, কোনো দাগ স্পট কিছু নেই, কমপ্লিট টেম্পারেচার ফুল অরিজিনাল আপনার 20,000 টাকা।
একেবারে 20,000।
জি মাল এবং আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি আছে, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র 25,000 টাকা। বেশি হয়েছে মনে হয় ভাইয়া, 6,000 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকা।
বেশি মানে অনেক বেশি ভাই।
তো তারপরে আপনার নর্মাল একটা ভেজিটেবল বক্স আছে, তারপরে টেম্পার গ্লাস আছে, সব কিছু এভরিথিং is okay. 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র 22,000 টাকা। এগুলো একদম ব্র্যান্ড নিউ কোয়ালিটির মধ্যে আছে। যারাই নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্ট করবেন যে ভাইয়া এই ফ্রিজটা এমন, এই ফ্রিজটার দাম বেশি, এই ফ্রিজটা আমি নিতে চাচ্ছি। তিনটা চারটা ডয়ারগুলো দেখেন একদম ব্র্যান্ড নিউ ডয়ার। দেখেন ডয়ার খুলে ফেললে দেখেন জায়গাটা কত বড় হয়ে যায়। অনেকে বলে ভাইয়া ডয়ার খুলে ইউজ করা যাবে, ডয়ার খুলে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। 1500 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চ্যালেঞ্জ। একটা দুইটা তিনটা চারটা ডয়ার দেওয়া আছে, নর্মাল একটা ডয়ার দেওয়া আছে। এখানে দুর্গন্ধ টানবে সুগন্ধ ছড়াবে একটা ডিভাইস দেওয়া আছে, তারপরে আধা ঘন্টা পর পর অটো দেওয়া আছে।
হুম হুম
উপরে ডিপ নিচে নর্মাল, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র 14,000 টাকা, কারণ একটু দাম বেশি হবে 16,000 টাকা। দেখেন ভাই ব্ল্যাক কালারের মধ্যে 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 16,000 16,000 নিতে হবে।
রাইট।
তো 277 লিটারের এই ফ্রিজটা আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট রেটে দিয়ে দিব শুধুমাত্র 26,000 টাকা।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মেসার্স নিউ ব্রাদার্স রেফ্রিজারেশনে। এখানে আপনারা অকশনের বিভিন্ন ক্যাটাগরির ফ্রিজ পাবেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফ্রিজও পাবেন। এ সকল ফ্রিজ আপনি মার্কেট থেকে অনেক কম দামে এই দোকান থেকে কিনতে পারবেন। এই দোকানের লোকেশন হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামীরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। দর্শক, আপনি চাইলে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে এই সকল ফ্রিজগুলো পারচেস করতে পারেন, অথবা কুরিয়ার মাধ্যমে সামান্য কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। ভিডিওটি শুরু করা যাক।
আমাদের সাথে আছে ইকরাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমার অডিয়েন্স, আপনার অডিয়েন্স সবার দোয়ায় আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি।
জি
সবাই অনেক সাপোর্ট করতেছে, মোটামুটি কিনতেছেও বিশ্বাস করে।
আচ্ছা,
তো যতটুকু আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম
চলেন কথা টথা না বাড়াই প্রথম আমার ঠিকানাটা বলি।
জি,
যদি কেউ বাইরের থেকে আসতে চান, চট্টগ্রামের বাইরের থেকে আসতে চাইলে সরাসরি ভাটিয়ারী এসে কল দিবেন, আমি আপনাকে আদার্স ঠিকানা দিয়ে দিব কোথায় আসতে হবে।
হুম হুম
দ্বিতীয়, যারা না এসে সময় বাঁচিয়ে না এসে ডাইরেক্ট অর্ডার করতে চান, তারা কি করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন কিংবা কমেন্ট করবেন, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমুতে নক দিবেন, আমি আপনাদেরকে ফ্রিজের বিস্তারিত জানাবো। শুধু 4000 টাকা অ্যাডভান্স করবেন, তারপর ফ্রিজ আপনার বাড়িতে চলে যাবে। শুধুমাত্র 1500 টাকায় পুরো বাংলাদেশ ডেলিভারি, যেখানেই নেন, 64 জেলা যেখানে নেন 1500 টাকার ভিতরে, আরও কমাই করে দিব, 1200, 1300, 1400, 1500 টাকার ভিতরে সারা বাংলাদেশ ডেলিভারি।
1500 টাকা।
বাড়তি লাগলে আমি দিব। ওকে, শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম দেখাবো একটা 243 লিটার সিঙ্গার রিফ্লেকশন।
হুম হুম
কোম্পানি যাচাই বাছাই করে 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি দিছে, আমি দিব শুধুমাত্র 5 বছর। এবং কপার টিউব কন্ডেন্সার, 65% এনার্জি সেভিং, আর 600 গ্যাস। তো অনলাইনে ইউটিউবে একটা ভিডিও আছে, প্রায় 5 লাখ ভিউ গেছে, যে একটা ফ্রিজ কেনার টাইমে কি কি দেখে কিনতে হয়। সবাই দেখেন, ওখানে বলা আছে, উনি হয়তো টেকনিশিয়ান হতে পারে, যে সবসময় আর 600 গ্যাসের ফ্রিজ কিনবেন। এটা আমার না, একটা ভালো মানুষের হ্যাঁ
বিশেষজ্ঞের পরামর্শ।
পরামর্শ। আর 600 গ্যাস যেগুলা, ওই ফ্রিজগুলা নেবেন। তো দেখেন, উপরে ডিপ, নিচে নর্মাল, পলি সহকারে আছে, এখনো একদম ফ্রেশ কন্ডিশনে, একদম পিওর ফ্রেশ কন্ডিশনে, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। দাম রাখবো শুধুমাত্র 23,000 টাকা ভাই আজকের ভিডিওর জন্য।
23,000।
হ্যাঁ, এবার দেখাবো একটা গ্লাস ভাঙ্গা 277 লিটার। ভাইয়া দেখেন, ওয়াও ভাইয়া কি সুন্দর লুক দেখেন, মানে মন একদম ঠান্ডা হয়ে যায়। ভিতরে একদম পিওর সাদা, কোনো দাগ স্পট নাই, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। তবে দাগ এটা, এই যে গ্লাস ফেটে গেছে, গাড়ি থেকে নামানোর টাইমে গ্লাসটা ফেটে গেছে। আমি এখানে স্টিকার করে দিব, ট্যাপিং করে দিব স্টিকার দিয়ে সুন্দর মতো। উপরে ডিপ, নিচে নর্মাল, এবং আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি আছে। 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবে আজকের ভিডিওর জন্য শুধুমাত্র 25,000 টাকা। বেশি হয়েছে মনে হয় ভাইয়া, 6,000 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকা।
বেশি মানে অনেক বেশি ভাই। হ্যাঁ,
5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে অরিজিনাল গ্যাস সহকারে। হয়তো জিজ্ঞেস করতে পারেন 19,000 টাকা কেন গ্লাস ভাঙ্গা ফ্রিজ? ভাই এটা গ্যাস অরিজিনাল এবং ফুল ডেকোরেশন কমপ্লিট, দেখেন সব কিছু কমপ্লিট, ডেকোরেশন কমপ্লিট, গ্যাস টেস সব অরিজিনাল, গ্যারান্টি সহকারে নিতে পারবেন, একটু দাম বেশি হবে।
তারপরে দেখেন ভাইয়া 200 লিটারের ফ্রিজ, এই যে দেখেন ব্লু কালার, ওয়াও ভাইয়া ডিজাইনটা দেখেন, মানে জাস্ট মারাত্মক লুক। উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে।
হুম
নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে, দেখছেন এই যে এটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি।
হুম
এখানে পেঁয়াজ রসুন আদা রাখলে ওগুলো ব্যাকটেরিয়া রিমুভ করে ফেলবে, মানে কোনো ব্যাকটেরিয়া আসবে না। তো তারপরে আপনার নর্মাল একটা ভেজিটেবল বক্স আছে, তারপরে টেম্পার গ্লাস আছে, সব কিছু এভরিথিং is okay, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র 22,000 টাকা।
22,000।
হ্যাঁ, আরেকটা দেখেন এখনো পলি তোলা হয়নি, এই যে পলি, এ দেখছেন, এই পলি আপনাদের সামনে তুলে ফেললাম, একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে আছে। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল। যদি বলেন ভাই আপনার এই ব্র্যান্ড নিউ পলিমারা ফ্রিজটাতে সমস্যা কি, শোরুমের ডিসপ্লেতে থাকতে থাকতে ঘষা খাইতে খাইতে স্টিকারে উপরে পলিটা উঠে গেছে, একটু রং ইয়া হয়ে গেছে, এই কারণে ফ্রিজটা বাদ, স্টিকারের কারণে।
স্টিকারের দাগ উঠছে।
না, এটা আপনিও দেখতে পারেন ভাই, দেখেন ভিতরে একদম ইনটেক, কোনো সমস্যা নেই, ক্যাটালগ বই টই সব কিছু আছে। এই কারণে অর্ধেক দামে দিয়ে দিচ্ছি স্টিকারটার কারণে। আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি আছে, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আজকের ভিডিওর জন্য দাম রাখবো শুধুমাত্র 22,500 টাকা।
22,000।
হ্যাঁ, তারপরে রেড কালার দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ব্র্যান্ড নিউ ভাইয়া, এগুলো একদম ব্র্যান্ড নিউ কোয়ালিটির মধ্যে আছে। যারাই নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্ট করবেন যে ভাইয়া এই ফ্রিজটা এমন, এই ফ্রিজটার দাম বেশি, এই ফ্রিজটা আমি নিতে চাচ্ছি, আমি এখান থেকে মানে আমি ঢাকা থেকে বলতেছি, খুলনা থেকে বলতেছি, জানাবেন। উপরে ডিপ নিচে নর্মাল, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আজকের ভিডিওতে দাম রাখবো শুধুমাত্র 22,500 টাকা।
আচ্ছা।
তারপরে দেখেন 200 লিটার একটা ফ্রিজ, ওল্ড মডেল।
হুম
এই ফ্রিজগুলো বর্ডারলেস, এটা আবার বর্ডার, মানে এটা ওল্ড মডেল, উপরে ডিপ নিচে নর্মাল, তবে ফ্রিজ একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে, একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে এবং সিঙ্গার অরিজিনাল স্ট্যান্ড দেওয়া আছে, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম হুম জি। হুম
আজকে ভিডিওর জন্য দাম রাখবো শুধুমাত্র 20,000 টাকা।
20,000।
হ্যাঁ, তারপরে দেখেন সিঙ্গার প্রো, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ভাইয়া ফ্রেশ, তবে এখানে টুকিটাকি হালকা পাতলা দাগ আছে, দেখেন একদম এটা খালি চোখে বোঝা যাবে না, হালকা পাতলা। আমি অডিয়েন্সকে দেখাই দেওয়ার দায়িত্ব বিদায় দেখাই দিচ্ছি, হালকা পাতলা দাগ আছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন এবং ভিডিও কলে, ডাইরেক্ট ভিডিও কলে কথা বলে নিতে পারবেন, আমার কোনো আপত্তি নেই।
জি।
সিঙ্গার প্রো, এটা হচ্ছে প্রো ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, নিচে ফোম সহকারে আছে, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম
দাম রাখবো শুধুমাত্র 21,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস 21,500 টাকা।
ওকে।
তারপরে আরেকটা 218 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এই ফ্রিজটা এখানে শুধু একটু দাগ আছে আর সব কিছু মোটামুটি ফ্রেশ আছে, দাম রাখবো শুধুমাত্র 19,000 টাকা।
19,000।
জি ভাইয়া। তারপরে 243 লিটার দেখেন একদম ইনটেক, কিন্তু স্টিকার ড্যামেজ।
হুম
ভাই আমি বলি অডিয়েন্সকে স্টিকার ড্যামেজ ফ্রিজগুলো নিয়ে নেন, তাড়াতাড়ি নিয়ে নেন, কারণ এই ফ্রিজগুলোতে জাস্ট স্টিকারটাই ড্যামেজ থাকে, আদার্স কোনো সমস্যা থাকে না।
হুম
তারপরে মার্বেল কালারের মধ্যে, রেডের মধ্যে মার্বেল, এখানে ইয়েলো ডিজাইন, আবার হোয়াইট, মানে দ্বিগুণ অনেকটা কালার দিয়ে ডিজাইন করা, উপরে ডিপ নিচে নর্মাল। একটা অটো আছে, মানে প্রতি আধা ঘন্টা পর পর অটো করবে। তারপরে এখানে আইসক্রিমের ট্রে, ডিমের ট্রে সব কিছু দেওয়া আছে, বরফ তোলার ট্রে দেওয়া আছে, নিচে একটা স্ট্যান্ড দেওয়া আছে। মানে ফুল ফ্রিজটা সেট আপ দেখেন, একদম একটা ফ্রিজ ইউজিং এ যা যা লাগে সব কিছু আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম হুম
5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবে শুধুমাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি ভাইয়া। তারপরে ভিতরে কিছু আতাশি ফ্রিজ দেখাবো, দেখেন আতাশি ব্ল্যাক কালারের মধ্যে, আতাশি সেল অলরেডি, আর বেশি নাই, নিয়ে নেন, চলে যাচ্ছে, এগুলো থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
উপরে নর্মাল নিচে ডিপ, গ্যারান্টি ওয়ারেন্টি কাগজপাতি সহকারে আছে, ডয়ার আছে একটা দুইটা তিনটা চারটা। ডয়ারগুলো দেখেন একদম ব্র্যান্ড নিউ ডয়ার, দেখেন ডয়ার খুলে ফেললে দেখেন জায়গাটা কত বড় হয়ে যায়। অনেকে বলে ভাইয়া ডয়ার খুলে ইউজ করা যাবে, ডয়ার খুলে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ডয়ার খুলে এভাবে খোলামেলা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র 23,500 টাকা ভাইয়া, ডিসকাউন্ট একদম। এটা ইতিহাস, মানে ইতিহাসের একটা রেকর্ড, 88 ফ্রিজ 23,500 টাকায় সেল হচ্ছে কিনা দামে একদম ডিসকাউন্টে। তারপর আবার 1500 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চ্যালেঞ্জ, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধুমাত্র 23,500।
23,500। আচ্ছা।
তারপরে 208 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটাতেও একটা দুইটা তিনটা চারটা ডয়ার দেওয়া আছে, নর্মাল একটা ডয়ার দেওয়া আছে।
হুম
এখানে দুর্গন্ধ টানবে সুগন্ধ ছড়াবে একটা ডিভাইস দেওয়া আছে। তারপরে আধা ঘন্টা পর পর অটো দেওয়া আছে। তারপরে এলইডি লাইট, ডোর সুইচ, মানে ডোরটা অফ হইলে লাইটটা অফ হয়ে যাবে।
জি, হুম হুম
তারপরে এখানে টেম্পার গ্লাস দেওয়া আছে, যে দেখেন এই টেম্পার গ্লাস, এগুলো হচ্ছে ফুল টেম্পার গ্লাস, দেখছেন ফুল টেম্পার গ্লাস, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আজকের ভিডিওর জন্য দাম রাখবো শুধুমাত্র 22,500 টাকা।
22,000,
22,500 না, আরো 500 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা ভাইয়া। দেখেন আরেকটা 243 ব্ল্যাক ভাইয়া, জোস একটা, তাও কি স্টিকার ড্যামেজ, আদার্স কোনো সমস্যা নেই। দেখেন একদম full brand new, direct intact, কোনো দাগ স্পট ত্রুটি কিছুই থাকবে না, just sticker damage.
জি,
Singer reflection, 10 years compressor warranty, 71 number fridge. আমি বলে দিচ্ছি, আবার এরকম 2-3টা ফ্রিজ আছে, নাম্বার দেখবেন, এটা হচ্ছে 71 number fridge, brand new full fresh কোয়ালিটিতে। এই ফ্রিজটা আমি আজকের ভিডিওর জন্য রাখবো শুধুমাত্র 23,000 টাকা, 23,000।
23,000।
তারপরে 88 আরেকটা রেড কালারের মধ্যে দেখেন, রেড কালার একদম পিওর রেড না, সরি পিওর রেড না, এখানে ফুলটা মানে অন্য ডিজাইন করা, একটা ইউনিক ডিজাইন, কালারটা খুব জোস।
হুম হুম
দেখেন এখানে ডয়ার দেওয়া আছে, ডয়ারের মধ্যে দেখেন এখনো ফোম দিয়ে ডাইরেক্ট সিল করা, গ্যারান্টি ওয়ারেন্টি কাগজপাতি আছে। উপরে একটা নর্মাল ডয়ার, এখনো ট্যাপও খোলা হয়নি, যে ট্যাপ লাগানো, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র 23,500 টাকা। তারপরে আরও একটা দেখেন 88 ব্র্যান্ডের ফ্রিজ, 23,500 টাকা, 1500 টাকায় পুরো বাংলাদেশ ডেলিভারি।
23,500। তো সেম। হুম আচ্ছা,
তারপরে দেখেন 277 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। ওয়াও ভাইয়া, একটাই আছে এই মডেলটা। আপনি ভাইয়া এই সাইড আসলে ভালো হবে হয়তো।
একটা না, আমি হ্যাঁ এই পাশে যাই।
ভাইয়া 277 litre, auto bacteria remove system, একটাই ফ্রিজ আছে পুরা দোকানে, একটাই ফ্রিজ আছে। দেখেন জায়গা সীমিতর কারণে ভাই ভালো মতো খুলতে পারতেছি না, তবে অডিয়েন্সকে একটু দেখাই দেন ভালো করে, কারণ ভাই একটা জিনিস কিনবে অনেক টাকা দিয়ে, যাচাই বাছাই করে নেওয়া দরকার। সিঙ্গার
তবে বাইরের লুকিংসে আমার কাছে এটাই সবচেয়ে সুন্দর লাগছে।
সুন্দর লাগে, একদম অরিজিনাল সিঙ্গার।
হুম হুম
তারপরে কি 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি, 35 ভোল্ট, মানে ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে এটাতে। নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি আছে।
জি,
যারাই ফ্রিজটা ভালো মতো দেখতে পাচ্ছেন না, ভিডিও কল আমার থেকে দেখে নিতে পারবেন, কোনো আপত্তি নেই। উপরে ডিপ, নিচে নর্মাল, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আজকের ভিডিওর জন্য দাম রাখবো শুধুমাত্র 27,000 টাকা।
27,000।
জি ভাইয়া, এখন দেখাবো ডিপ ইলেকট্রা। দেখেন ইলেকট্রা উপরের লুকটা ফ্রেশ, এগুলো ওয়াশ করে দিলে চলে যাবে, তবে ভিতরে হালকা পাতলা সিডের মধ্যে দাগ আছে, একদম মানে মাইর খাওয়া না, মানে বাড়ি মাইর খাওয়া না, তবে দাগ হালকা পাতলা দাগ আছে, দেখে শুনে নিতে পারবেন।
হুম, দাগ আছে। হুম,
5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র 16,500 টাকা।
কত লিটার?
এটা হচ্ছে আপনার 250 লিটার, 16,500 টাকা। তারপরে দেখেন রেড কালার, ওয়াও ভাই একদম ব্র্যান্ড নিউ, এটাতে কোনো দাগও নাই, কোনো মাইর খাওয়া নেই, কিছু নেই। বাইরের লুকটাও একদম ফুল ফ্রেশ।
জি।
এটা জাস্ট প্যাকেটটা নাই, আমি তবে বিক্রি করলে কার্টুন করে দিব, প্যাকেটটা নাই।
হুম হুম হুম।
এটা কুরিয়ার চার্জ শুধুমাত্র 800 টাকা আসবে, শুধু 800 টাকা। তারপরে আপনার এটার দাম পড়বে কত বলা যাবে, 16,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 15,500 টাকা।
এটার দাম? এটার দাম 16,000।
তারপরে দেখেন আরও একটা ডিপ ফ্রিজ, এটা ভাইয়া আমি বলি গ্লাসটা ফাটা ছিল, এটা গ্লাস ডোর, আমি এখানে স্টিকার করছি, এত সুন্দর একটা লুক দেখতেছেন যে এটা স্টিকার করা।
তাই? ও
আমি চাইছি যে এত brand new direct intact fridge ভাই, কলঙ্কটা থাকবে কেন?
ও,
একদম ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, কোনো দাগ স্পট কিছু নেই, কমপ্লিট টেম্পারেচার ফুল অরিজিনাল।
একেবারে।
গ্লাসটা ফেটে গেছিল, স্টিকার করছি, এটা বোঝা যাচ্ছে না।
জি।
এবং যারা এখানে আমার থেকে গ্লাস ভাঙা ফ্রিজ আছে, যারা এগুলো নিতে চান, এরকম স্টিকার অনলাইনে অ্যাভেলেবেল বিক্রি করে, আপনারা চাইলে অনলাইন থেকে কিনে লাগাই দিতে পারেন।
হুম হুম হুম।
তারপরে আচ্ছা সরি ভাই, এটার দাম হবে যে আপনার 20,000 টাকা।
এটার দামটা ভাই 20,000।
জি।
ও।
তারপরে দেখেন আরেকটা 160 লিটার ছোট কাপেল ফ্রিজ, যেটাকে নাম সাধারণত super blogs দিছে, এটার নামটা super blogs দিছে, কাপেল ফ্রিজ। উপরে ডিপ, নিচে নর্মাল, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি আছে, এক পিসই আছে আমার কাছে, এগুলো অ্যাভেলেবেল ছিল, বাট বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আপনি দেখতেছেন নিজের চোখে কাস্টমারের এত পরিমাণ চাহিদা, আনি যায় আনি যায়, বড় ফ্রিজগুলো পড়ে আছে, এই ফ্রিজটা থাকে না ভাই, কিন্তু লাভও কম, মানে আমিও তেমন লাভ করতে পারি না।
হুম হুম।
তো একদম অতিরিক্ত সেল আজকেও দিয়ে দিব শুধুমাত্র 17,000 টাকায়। আগে 18,000 17,500 টাকায় সেল করছি, তবে এই ভিডিওতে শুধুমাত্র 17,000 টাকায় দিয়ে দিব।
আচ্ছা,
তারপরে দেখেন আরেকটা অরেঞ্জ কালার ডিজাইন, তারপর আবার এখানে ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ কালার ডিজাইন, 135 volt no stabiliser, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আর একটা সুন্দর ফ্রিজ। হুম হুম
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফুল ফ্রেশ কোয়ালিটিতে আছে, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম।
এই ফ্রিজটার দাম রাখবো আমি আজকের ভিডিওর জন্য শুধুমাত্র 22,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা।
22,000। আচ্ছা
এগুলা কিন্তু ডিসকাউন্ট অল টাইম থাকবে না, সীমিত সময়ের জন্য।
আচ্ছা।
তারপরে আরেকটা 200-250 লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধুমাত্র 14,000 টাকা।
হুম হুম 14,000।
তারপরে আরও একটা পলিমারা ব্র্যান্ড নিউ, এটা একটু ফ্রেশ, তার কারণে একটু দাম বেশি হবে, 16,000 টাকা।
16,000।
নিচে ব্রোকিং গ্লাস, মানে গ্লাস ফাটা, তারপরে এটাও গ্লাস ফাটা, উপরে ডিপ নিচে নর্মাল।
প্লাস ব্রোকেন। হুম হুম
দেখেন একটু দেখাই দেন ভাই, ব্ল্যাক কালারের মধ্যে, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 16,000 16,000। তারপরে 260-এর মধ্যে একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, কোনো দাগ স্পট কিছুই নাই, ফুল চ্যালেঞ্জ করে, একদম ফুল ব্র্যান্ড নিউ।
হুম হুম অনেক সুন্দর। হুম হুম
কেমন ভাই আপনার বিচারে কেমন এটা?
এটা সুপার ব্লগের super fresh fridge.
Super fresh fridge, পুরো ভিডিওতে একদম ফুল ফ্রেশ ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম
এখন ভাই দাম শুনেও কিন্তু ফাল মারবেন, দামটাও ওরকম সুপার, 27,000 টাকা ফিক্সড রেট, কোনো দরদাম হবে না।
ফ্রেশ হবে না?
এটা আমি সরাসরি বলে দিচ্ছি, কোনো দরদাম হবে না, 27,000 ফিক্সড রেট।
ওকে ওকে,
তারপরে বাইরে আরও কিছু ফ্রিজ, তারপরে এখানে এই ফ্রিজটা দেখানো বাকি আছে। এই যে দেখেন রেড কালার, 273 লিটার, একদম কত বড় সুন্দর দানব ফ্রিজ, দেখেন কি সুন্দর ভাই, ভিতরের লুকটা দেখেন, এখনো ট্যাপও খোলা হয়নি এবং ডেকোরেশন। তারপরে দাঁড়ান তো, ও ভাই এখানে তো ওয়ারেন্টি কার্ডটাও আছে।
ছবি আছে।
যদি আপনার সিঙ্গার শোরুমে কোনো ফ্রেন্ড সার্কেল থাকে, আপনি শোরুমের ওয়ারেন্টি নিতে পারবেন।
হুম হুম আচ্ছা।
ফ্রেন্ড সার্কেল হতে হবে, আবার আন্দাজে যায় বললে বাইর খাবেন। ফ্রেন্ড সার্কেল হলে শোরুমের গ্যারান্টি ওয়ারেন্টি খেতে পারবেন। উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ।
তারপর আপনার 800-600 গ্যাস, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 273 লিটারের অরিজিনাল এক্সচেঞ্জ সহ এই ফ্রিজটা আমি আজকের ভিডিওর জন্য শুধুমাত্র 25,500 টাকা, ডিসকাউন্ট রেট 25,500 টাকা।
হুম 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 25,000। ওকে।
তারপরে দেখেন 200 লিটার একটু আনফ্রেশের মধ্যে, আরও দেখছেন 22,000 23,000 টাকার মধ্যে।
হুম জি,
এটা ডাইরেক্ট আনফ্রেশ না, তবে একটু আনফ্রেশ, আমি বলে দিচ্ছি, অডিয়েন্সকে বলার দায়িত্ব আমার।
একটু হলুদ ভাব আছে।
হলুদ বাবা আছে, দাম রাখবো শুধুমাত্র 20,000 টাকা।
20,000।
তারপরে দেখেন 260 লিটার, এটাও একটু আনফ্রেশ, দাম রাখবো শুধুমাত্র 26,000 টাকা।
হুম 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 26।
তারপরে আরেকটা 333 দানব সিঙ্গারের লাস্ট মডেল, হ্যাঁ সবচেয়ে বড় ফ্রিজ।
333 সবচেয়ে বড় সাইজটা। হ্যাঁ,
এটার মধ্যে যারা নিতে ইচ্ছুক, নিতে চান, আমার সাথে কন্ট্যাক্ট করেন। যদিও বা সময় এবং জায়গা সীমিতর কারণে দেখাইতে পারতেছি না, এরকম গোডাউনে 3-4টা ফ্রিজ আছে, ডাইরেক্ট ব্র্যান্ড নিউ ফলি করা ফ্রিজ আছে 3-4টা, উপরে ডিপ নিচে নর্মাল, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আজকের ভিডিওর জন্য দাম রাখবো শুধুমাত্র 26,000 টাকা।
26,000।
হ্যাঁ 260 লিটার, নিচে ডিপ উপরে নর্মাল, দাম রাখবো শুধুমাত্র 26,000 টাকা।
হুম এই ফ্রিজগুলো সুন্দর লাগে কেন জানেন? এগুলোতে একদম বর্ডার নাই,
হ্যাঁ বর্ডার নেই, বর্ডারলেস ফ্রিজ।
একদম পুরোটাই গ্লাস।
আবার 333 এটা যদিও বা বর্ডার আছে, তবে সিঙ্গারের মধ্যে লাস্ট মডেল, এটা বর্ডারলেস, কিন্তু 333 এখনো বানাই নাই।
এটা যাদের ঘরে মানে মানুষ বেশি বা ফ্যামিলি বড়, ওরা 333টা প্রেফার করতে পারে।
হ্যাঁ নিতে পারেন। 260 লিটারও দেখলেন, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার জুড়ি আছে, দাম পড়বে 26,000 টাকা।
26,000।
এখন দেখাবো একটা ইউনিক ফ্রিজ, মানে একদম আপডেট, 257 লিটার।
আচ্ছা। হুম
ওয়াও ভাইয়া, ফ্রিজটা লুকও জোস, আপনার থেকেও মানতে হবে, অডিয়েন্স থেকেও মানতে হবে।
রাইট।
তো 277 লিটারের এই ফ্রিজটা আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট রেটে দিয়ে দিব শুধুমাত্র 26,000 টাকা।
26,000।
জি ভাইয়া, অডিয়েন্সের সুবিধার্থে আর কি করব, অকশনের ব্যবসা ছেড়ে এবার সবাই শুধু বড় ফ্রিজ বড় ফ্রিজ করে, জাহাজি ফ্রিজ নিয়ে আসলাম 600 লিটারের ডিপ।
হুম
ভাইয়া দেখেন 600 লিটার, দুই ডোর, ডাবল ডোর।
হুম
এবং ভাই মার্কেট চ্যালেঞ্জ, এই যে আমাদের প্রথম মানে 6 বড় ফ্রিজে এখনো পলি করা, এই যে এখনো পলি করা, কোনো রঙের কাজ নেই, কোনো ফুটিং কাজ নেই।
হুম
সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন, অনলাইন অর্ডারও করতে পারবেন।
জি
কোনো আশেপাশে কোনো জায়গায় রঙের কাজ করা হয় নাই, ফুটিংও করা হয় নাই।
হুম
এই যে দেখেন এখনো পলি লাগানো, ভাই একটু ক্লোজ থেকে দেখেন, এগুলা পলি, হ্যাঁ এগুলা পলি, এই যে পলি লাগানো।
এগুলো পলি না?
তো এরকম ফ্রিজ পাওয়া যায় না, এরকম আমার কাছে তিনটা আছে।
হুম
এটা কি, এটার চেয়ে আরও ফ্রেশ ফ্রেশও আছে। দাম পড়বে শুধুমাত্র 55,000 টাকা। সুপার ব্লকসে যদি সুপারিশ করে ফেলে বলে চলে, তাহলে 3,000 টাকা ডিসকাউন্ট, 52,000 টাকা।
600 লিটারের ডিপ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাইয়া, যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
600 লিটারের ডিপ তাহলে 52,000 টাকা।
হ্যাঁ, তো আজকের ভিডিওতে ভাইয়া যা আছে আমার কাছে কালেকশন যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি, এবং আমার কাছে গোডাউনে আরও কিছু স্টক ফ্রিজ আছে
জি হুম হ্যাঁ,
সেগুলো দেখাবো। এবং সবাই দোয়া করবেন যে আরও যাতে সামনে আগাইতে পারি, লাইক কমেন্ট করবেন। আর যারা আসতে চান এসে দেখে শুনে নেবেন, এবং যারা কুরিয়ারে নিতে চান শুধুমাত্র 4,000 টাকা অ্যাডভান্সে, আর পুরা বাংলাদেশ ডেলিভারি, পুরা 64 জেলা ডেলিভারি আপনার ফিস পড়বে শুধুমাত্র 1,500 টাকা।
কুরিয়ার ডেলিভারি হবে, মানে কুরিয়ার খরচ আসবে 1,500 টাকা,
হ্যাঁ, শুধু 1,500 টাকার ভিতরে। আর ছোটোগুলো নিলে তো আরও কম, যেমন এই ফ্রিজটা নিলে শুধুমাত্র 1,100 থেকে 1,000 টাকা ভাড়া আসবে।
আরও কম আসবে,
হ্যাঁ,
1,100-1,200 টাকা আসবে। আচ্ছা ভাই, কেউ যদি বলে যে super blogs আমার ফ্রিজটা দেখিয়ে দিবে,
ওইটা তো ভাই আরও বেশি সুবিধা, সম্ভব 100% 100%।
সম্ভব কিনা বলেন? আচ্ছা ওকে।
কারণ আপনার সাথে তো আমি একদিক থেকে ব্যবসা বাদে আপনার সাথে একটা আন্তরিকতা আছে, আলাদা সম্পর্ক আছে, আছে বিদায় তো কল দেওয়ার সাথে সাথে চলে আসেন।
হুম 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 জি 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 জি
অবশ্য আপনাকে যদি কেউ বলে যে ভাই এরকম এরকম ইকরাম ভাই 2 নাম্বারই করছে, ওটাও আপনি অ্যাকশন নিতে পারবেন, ভাই হিসেবেও নিতে পারবেন, ব্যবসায়িক হিসেবেও নিতে পারবেন।
অফকোর্স।
এবং আপনার যদি কেউ আপনার ক্লোজ রিলেটেড কেউ যদি নিতে চায় যে ইকরাম ভাই থেকে আমাকে একটা ফ্রিজ নিয়ে দেন, আমি পুরোপুরি সুবিধা, পুরোপুরি সহমত।
হুম হুম
আপনার দেখা অনুযায়ী আপনি যেটাই চয়েস করবেন আমি ওইটাই দিব।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
দর্শক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। যার যে ফ্রিজটা লাগে এবং যে ফ্রিজটা আরও ভালোভাবে দেখার দরকার, স্ক্রিনের নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই সকল নাম্বারে কল দিয়ে আপনি ভিডিও কলে আরও ভালোভাবে দেখে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসতে পারেন। ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, চেয়ারম্যান ঘাটা, মাদামবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।